আগে পড়াটা শেষ করব, তারপরে আবার সবাইকে কথা বলার সুযোগ দেব। Listen and read. Andy, hi Tamal, can you help me with something? আমি অর্থও বলে দিই একবারে। ওহে তমাল, তুমি কি আমাকে একটা বিষয় সহায়তা করতে পারবে? অর্থটা হুবহু কিন্তু তোমাদের গাইডের মতো করে মিলবে না, অথবা এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড মিলবে না। অর্থটা বোঝার জন্য সেন্টেন্সটা কি বলছে সেটা বুঝলেই হবে, সেটা বোঝার চেষ্টা করবে, সেটা খুবই ইম্পর্টেন্ট। তমাল, শিওর এন্ডি, অবশ্যই Andy. Andy, what are the main tourist spot in Bangladesh? বাংলাদেশের প্রধান টুরিস্ট স্পট, টুরিস্ট স্পট অর্থে আমরা ভ্রমণের জায়গা বুঝি। ইন বাংলাদেশ মেইন প্রধান টুরিস্ট স্পট কি বাংলাদেশে? I know about Cox's Bazar, আমি জানি কক্সবাজার সম্পর্কে। I visited there last month, আমি গত মাসে সেখানে পরিদর্শন করেছিলাম। তমাল, oh, Cox's Bazar is the most popular tourist spot. ও, কক্সবাজার হচ্ছে মোস্ট পপুলার, সবচেয়ে জনপ্রিয় টুরিস্ট স্পট, ভ্রমণের জায়গা। Andy, and it's beautiful, এবং এটা সুন্দর, খুব সুন্দর। I love the sea, I loved the sea, আমি সমুদ্র ভালোবেসেছিলাম, অ্যান্ড the beach, এবং সৈকতও ভালোবেসেছিলাম। But I would like to see some new places this time, কিন্তু আমি চাই দেখতে সাম নিউ প্লেসেস, কিছু নতুন জায়গা, this time, এইবারে। Tamal, right, there are many places to see in our country. There are many places, অনেক জায়গা দেখার মতো, ইন our country, আমাদের দেশে আছে। You can go to Sreemangal, তুমি যেতে পারো শ্রীমঙ্গলে। You can enjoy the beauty of the tea gardens there, তুমি পারো উপভোগ করতে the beauty, সৌন্দর্য, অফ the tea gardens, চা বাগানের, দেয়ার, এখানে। ফ্রম দেয়ার, এখান থেকে, you can go to Madhabkunda, তুমি যেতে পারো মাধবকুণ্ডে। There are some wonderful waterfalls there, এখানে কিছু চমৎকার ঝর্ণা রয়েছে। You can also go to Saint Martin Island, তুমি আরো অলসো যেতে পারো, আরো যেতে পারো সেন্ট মার্টিন দ্বীপে। It's a special place, এটা একটা বিশেষ জায়গা। সো এখানে সেন্ট মার্টিন আইল্যান্ডের ছবি আছে, তোমরা দেখতে পাচ্ছ। How far is Saint Martin? আমরা লেসন 2 এবং 4 এ কি আছে সেটা একটু দেখবো এখন। Andy, what is special about Saint Martin Island? Saint Martin দ্বীপের স্পেশাল মানে বিশেষত্ব কি? বিশেষত্ব মানে বৈশিষ্ট্য কি বলতে পারো তোমরা। Tamal, it's an island in the Bay of Bengal, এটা একটা দ্বীপ বে অফ বেঙ্গলের, বঙ্গোপসাগর। বে অফ বেঙ্গল মিন্স বঙ্গোপসাগর। And it's the only coral island in Bangladesh, এবং এটা একমাত্র প্রবাল আইল্যান্ড ইন বাংলাদেশ, প্রবাল দ্বীপ বাংলাদেশের। সো এখন তোমাদের একটা কোশ্চেন হতে পারে, what is coral? Coral কি? কোরাল মানে হচ্ছে প্রবাল, বাংলা মিনিং। কিন্তু কোরাল হচ্ছে যখন যেইটা জোয়ারে ভরে যায় এবং ভাটিতে মানে পানি ওঠে এবং ভাটিতে নেমে যায়, সেটাকে বলে কোরাল, মানে প্রবাল। জোয়ারে ভরে যাবে আবার ভাটায় নেমে যাবে পানি। সো আশা করি কোরালটা তোমরা বুঝছো। You can see coral in different shape. তুমি দেখতে পাবে কোরাল মানে এই যে প্রবাল মানে জোয়ারের পানিটা, ডিফারেন্ট শেপ বিভিন্ন আকৃতিতে, শেপস অর্থ আকৃতি, অ্যান্ড কালার্স, কালার্স মানে হচ্ছে রঙে, রঙে মানে যখন রোদ পড়ে তখন ওটা বিভিন্ন রং হয়, নিচে মাটির কারণে এবং উপরে রোদের কারণে বিভিন্ন কালার হয়, ব্লু হয়, ওয়াটার কালার হয় এরকম। And the water in the Bay of Bengal is very clean and blue. এখানে বলেই দিচ্ছে বে অফ বেঙ্গলের ওয়াটার মানে পানি is very clean, খুব পরিষ্কার, অ্যান্ড ব্লু এবং নীল। সো আমরা এবারে নিচে কি আছে দেখি। MD, oh that sounds wonderful. এটা শুনতে অনেক ভালো লাগছে বা আশ্চর্য লাগছে, বিস্ময়কর লাগছে। Kamal, yes it is. হ্যাঁ এটা হয়। You can also see the turtles on the island. তুমি আরো দেখতে পাবে টার্টলস অন the island, এই দ্বীপে। The turtles make their nest on the beach. Make their nest, তাদের কি করে, বাসা তৈরি করে, অন the beach সমুদ্রে, অ্যান্ড সৈকতে, বিচ মানে সৈকত। And then they lay their eggs, এবং দেন তখন, দে তারা, লে পাড়ে, লে অর্থ পাড়া, দেয়ার এগস তাদের ডিম, ইন দেম সেখানে। You can see many fish too. তুমি দেখতে পাবে অনেক মাছ সেখানে। MD, wow really, can I go sailing? Wow really মানে সত্যি, can I go sailing, আমি কি, সেইলিং কথাটার অর্থ হচ্ছে নৌ ভ্রমণ। হ্যাঁ, আমি কি নৌ ভ্রমণে, সমুদ্র ভ্রমণে যেতে পারবো? সেইলিং অর্থ সমুদ্র ভ্রমণ বা নৌ ভ্রমণ, এরকম নৌকা বা ক্রুসে জাহাজে যাওয়াটাকে সেইলিং বলে। Tamal, well you can take a day cruise. তুমি নিতে পারো একটা ডে ক্রুজ। আমরা সেন্ট মার্টিন যাওয়ার জন্য জানি ডে ক্রুজ একটা বাহনের নাম, যেটা হচ্ছে ডে মানে দিন আর ক্রুজ মানে জাহাজ, তাহলে দিনের জাহাজ এই ধরনের কিছু, এবং এই ক্রুজ হচ্ছে শিপ টাইপের। You can go on wooden boats. তুমি যেতে পারো উডেন বোটস। উডেন বোটস মানে হচ্ছে কাঠের নৌকা, এটাকে আমরা ট্রলার বলতে পারি, তো ট্রলারের সাথে কম্পেয়ার করতে পারি। And sea truck, and sea truck হচ্ছে আমরা স্পিড বোর্ডের মতো একটু বড় ধরনের, স্পিড বোট তো ছোট থাকে, যেটা দ্রুত গতির সেটাকে সি ট্রাক বলে। যেমন ধরো যে আমরা যারা বরিশাল থেকে ঢাকায় গিয়েছো এর আগে দেখেছো গ্রিন লাইন নামে একটা সার্ভিস হয়েছে, লঞ্চের মতো না, ঠিক লঞ্চের থেকে দ্রুত চলে ওই ধরনের আর কি, যেটা দ্রুত বাহন সেটা সি ট্রাক। আর উডেন বোটস হচ্ছে ডিরেক্টলি তোমরা ট্রলার বলতে পারো, আর ডে ক্রুজ হচ্ছে ডিরেক্টলি শিপ আমরা বলতে পারি। The cruise are exciting and safe. এই ক্রুজ মানে শিপগুলো মানে জাহাজগুলো, আর এক্সাইটিং চমৎকার মানে উত্তেজনাপূর্ণ, অ্যান্ড সেফ এবং নিরাপদ। They are a great way to see the bay. এটা গ্রেট ওয়ে মানে চমৎকার উপায়, to see the bay, bay মানে সমুদ্র দেখা, এটা মানে বড় ওয়ে বা ভালো ওয়ে কোনটা? ক্রুজ দিয়ে। Andy, thanks for the information, Tamal. ধন্যবাদ তথ্যগুলো দেওয়ার জন্য। আর নিচে যেটা আমরা পড়েছিলাম সেটা হচ্ছে Andy, so how can I get to Saint Martin Island? কিভাবে আমি সেন্ট মার্টিন আইল্যান্ডে যেতে পারি? Tamal, well, you can go from Chattogram to Teknaf. Tamal, ভালো। You can go from Chattogram to Teknaf. তুমি চট্টগ্রাম থেকে টেকনাফ যেতে পারো। And then from Teknaf to Saint Martin Island, এবং তারপরে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে পারো। And how far is Chattogram from Teknaf? Teknaf থেকে চট্টগ্রামের দূরত্ব কত? Tamal, about 228 kilometers, 228 kilometers. Andy, and how far is Saint Martin Island from Teknaf? এবং সেন্ট মার্টিন আইল্যান্ড থেকে টেকনাফ কত দূর? Tamal, it is about 26 nautical miles. 26 nautical miles. A nautical miles is a unit for measuring distance at sea. Nautical miles হচ্ছে a unit, একটা একক। ইউনিট অর্থ একক, তোমরা জানো। ফর মেজারিং অর্থ পরিমাপ করা, ডিস্টেন্স দূরত্ব, অ্যাট সি সমুদ্রের দূরত্ব পরিমাপ করার এককটাকে বলে nautical miles. By sea truck, it's about 2.5 hour journey from Teknaf to Saint Martin Island. Sea ট্রাকে এটা, সি ট্রাক আমি বলেছি দ্রুত গতির যেটা, it's about 2.5 hour, 2 ঘন্টা এবং আধা ঘন্টা মানে আড়াই ঘন্টা journey from Teknaf to Saint Martin Island. Teknaf থেকে সেন্ট মার্টিন আইল্যান্ডের দূরত্ব হচ্ছে আড়াই ঘন্টা সি ট্রাকে। তাহলে অবশ্যই ক্রুজে যেতে একটু বেশি সময় লাগবে। সো এই ছিল টেক্সটটা। আমরা এখন কিছু মিনিং দেখবো এক একজনকে, আর হচ্ছে গিয়ে কোশ্চেন গুলো আছে সেগুলো প্র্যাকটিস করব।